হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো আনারসের চাটনি, একদম অনুষ্ঠান বাড়ির মতো আনারসের চাটনি বাড়িতে খুব সহজে কিভাবে বানিয়ে নেবেন সেই রেসিপিটাই শেয়ার করব। এখন আনারসের সিজন, তো অবশ্যই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। আনারসের চাটনি বানানোর জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের পাকা আনারস নিয়ে নিয়েছি। প্রথমেই এই যে ওপরের গাছের মতো অংশটা, এটা আমি বাদ দিয়ে দিলাম। একটু মুড়িয়ে নিলেই এটা কিন্তু কেটে ফেলা যায়। আর তারপর ছুরির সাহায্যে দু মাথা কেটে নেব। প্রথমেই একটা ধার একটু কেটে নেব আর তারপর উল্টো পাশটাও একইভাবে কেটে বাদ দিয়ে দেব। আমি আনারসটা ছুরি দিয়ে কাটছি, আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। তো দুটো পাশই বাদ দেওয়া হয়ে গেছে। এরপর খোসার অংশটা একটু মোটা করে ছাড়িয়ে নিতে হবে। ঠিক দেখতে পাচ্ছেন এতটাই মোটা করে ছাড়াতে হবে। তবে একটু বেশি করে মোটা করে বাদ দিলে কিন্তু যে চোখের অংশগুলো আছে সেগুলো কিন্তু কেটে বাদ দেওয়া যায়, তবে সেক্ষেত্রে আনারসটা একটু বেশি নষ্ট হয়। তো পুরো খোসাটাই কিন্তু আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে পেছনের অংশটা, এখানেও খোসাটা আমি একইভাবে মোটা করে ছাড়িয়ে নিচ্ছি। এরপর আনারসের যে চোখগুলো আছে সেগুলোকে আমি বাদ দিয়ে দেব। তো দেখুন আনারসের পুরো খোসাটা ছাড়ানো হয়ে গেছে। আর একটু খেয়াল করলে দেখতে পাবেন চোখগুলো কিন্তু একটু ব্যাঁকাভাবে সারিবদ্ধভাবেই আছে। তো এরকম ব্যাঁকাভাবে ছুরিটা দিয়ে চোখগুলোকে খুব সহজেই কিন্তু একবারে কেটে বাদ দিয়ে দেওয়া যায়। ঠিক যেভাবে আমি ছুরি দিয়ে কাটছি ঠিক এভাবে। তবে বটি দিয়েও কিন্তু এইভাবে কেটে বাদ দেওয়া যায়। আপনার বটি বা ছুরি যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। ঠিক এরকমভাবে সমস্ত চোখগুলো কিন্তু আমি আনারসের কেটে বাদ দিয়ে দিয়েছি। এরপর আনারসটাকে ছুরি দিয়ে চার টুকরো করে কেটে নেব, মানে চারটে ফালি করে নেব। আনারসটা আমি চার টুকরো করে কেটে নিয়েছি। আর এই যে চার টুকরো করার পর মুখের দিকে যে শক্ত অংশটা আনারসের, এই অংশটা কিন্তু খায় না, তো আমি একটা ফালির এই অংশটা আমি বাদ দিয়ে দিচ্ছি। আর পুরো এই ফালিটাকে খুব মিহি মিহি করে কুচি করে কেটে নিচ্ছি। বাকি তিনটে ফালি কিন্তু আমি এরকম কুচি করে কাটবো না, একটা ফালি কুচি করে কাটবো, যাতে চাটনি করার সময় একটু মুখে বাঁধে, তাহলে চাটনিটা খাওয়ার সময় খেতে ভীষণ ভালো লাগবে। আর বাকি যে আনারসগুলো আছে, এরকম একটা গ্রেটার আছে আমার কাছে, সেই গ্রেটারের বড় অংশটা দিয়ে আমি গ্রেট করে নেব। খুব বেশি মিহি গ্রেট করার কোনো প্রয়োজন নেই, মোটামুটি গ্রেট করলেই হবে, একটু দলা দলা থাকলে কোনো অসুবিধা নেই। আর গ্রেট করার পর এই যে শক্ত অংশটা আনারসের, সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। আর আমি দুটো আনারসের টুকরো গ্রেট করে নিয়েছি, একটা আমি রেখে দেবো, এটা আমার লাগবে না, একটু বেশি হয়ে যাবে মনে হচ্ছে তার জন্য। আর এই যে গ্রেট করা আনারসের মধ্যে কুচি করে নেওয়া আনারসটা আমি মিশিয়ে দিলাম।
এরপর এটাকে সরিয়ে রাখবো। গ্যাসে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। তারপর আমি আনারসটা দিয়ে দিলাম। আনারসটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে 1 থেকে 2 মিনিট মতো। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। বিট লবণ দিয়েছি আমি আনারসের চাটনিতে। বিট লবণের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। আর আমি এখানে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ বিট লবণ দিয়েছি। আর বিট লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো 10 মিনিট মতো। আনারস থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে, তাই এখানে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আনারসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আনারসের জলটা কিন্তু এখনও পুরোপুরি টেনে যায়নি, কিছুটা জল কিন্তু এখনও আনারসে রয়ে গেছে। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে চিনি। আমার এই পরিমাণে চিনি লেগেছিল, আপনারা যেরকম মিষ্টি খান সেই বুঝেই মিষ্টিটা অ্যাড করবেন। আমার আনারসটা বেশ মিষ্টি ছিল, আর আমাদের বাড়িতে একটু চাটনিতে মিষ্টি বেশি খায়, তো সেই বুঝেই আমি চিনিটা অ্যাড করেছি। আপনাদের আনারস কীরকম মিষ্টি বা টক সেই বুঝে, বা কীরকম মিষ্টি আপনারা পছন্দ করেন সেই বুঝে চিনিটা অ্যাড করবেন। এরপর নেড়ে চেড়ে মিশিয়ে নেব 2 থেকে 3 মিনিট। আর আমি এখানে দিয়ে দিচ্ছি 20 থেকে 25টা কিশমিশ। এই সময়ই আমি কিশমিশটা অ্যাড করছি যাতে চাটনির সাথে কিশমিশটা বেশ কিছুটা রান্না হয়ে যায়। কিশমিশটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আস্তে আস্তে চিনিটা কিন্তু মেল্ট হতে থাকছে আর আনারসের কালারটা কিন্তু ট্রান্সপারেন্ট হতে থাকছে, সেটা কিন্তু দেখলেই বুঝতে পারছেন। এখানে আমি 5 থেকে 6টা কাজু বাদাম মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব, এরকম সুন্দর কালারটা ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত আর পুরোপুরি চিনিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত। একটু জল জল কিন্তু থাকবে, পরে কিন্তু এই রসটা যেহেতু চিনি দেওয়া এটা শুকিয়ে যাবে। একদম শেষে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা কাঁচি দিয়ে কেটে। আমি এখানে অর্ধেকটা শুকনো লঙ্কা দিয়েছি, সামান্য একটু ঝাল ঝাল খেতে কিন্তু চাটনিটা বেশ ভালো লাগে, তার জন্য আপনারা চাইলে এর বদলে চিলি ফ্লেক্সও দিতে পারেন। এরপর শুকনো লঙ্কাটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি একটা লেবুর অর্ধেকের কম লেবুর রস দিয়েছি। আপনারা টকটা যেরকম খাবেন সেই বুঝে লেবুর রসটা দেবেন, তবে অর্ধেকটাও দিতে পারেন। আমি এখানে 1 চা চামচ পরিমাণে লেবুর রস দিয়েছি। লেবুর রসটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে একদম ঠান্ডা ঠান্ডা করে পরিবেশন করব। খাবারের শেষ পাতে chutney কিন্তু ঠান্ডা ঠান্ডাই খেতে বেশি ভালো লাগে। আর আনারসের চাটনিটা ভীষণই টেস্টি হয়। যদি কখনো আপনারা বাড়িতে না বানিয়ে থাকেন অবশ্যই আমার রেসিপি ফলো করে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, ভীষণ ভালো খেতে হয়।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনারা বাড়িতে বানিয়ে থাকেন তবে আপনাদের রেসিপিটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমার কিন্তু ভীষণ ভালো লাগবে। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।